এ আমাকে কোথায় আনলে মাতা? কেন এত অন্ধকার, ঘোর অন্ধকার? এ আমি কোন পৃথিবীতে পাই না কিছু দেখিতে। বিপুল এই পৃথিবী, বিশালাকার। শুনেছি এই পৃথিবী আলোর জগৎ, সে আলো কোথায়? কোথায় মাতা? কোথায় পৃথিবীর মানুষ? কোথায় আমি? এক অন্ধকার গহ্বর থেকে টেনে এনে কোথায় নিক্ষেপ করলে মায়াবী? আমি বেঁচে থাকতে চাই না রাজা ধৃতরাষ্ট্র হয়ে, চাই না হতে বিল্বমঙ্গল। হে পৃথিবী, তুমি কে মানব? করতে না পারি অনুভব, তুমি কোন আবিষ্কার? আমি কুসংস্কারে জর্জরিত, কুসংস্কার। এই সমাজে আমি অসুস্থ, মৃত্যু অবধারিত, কি করে করব প্রতিকার? আমি ভূমিষ্ঠ শিশু, জন্মান্ধ, আমি অজানা বিজ্ঞান। তুমি ফিরিয়ে দিতে পারবে চক্ষু, করো না আমায় চক্ষুদান। ফিরিয়ে দাও আলোর জ্যোতি। না, এ কোনো দেবতাকে, কোনো শিল্পীর নয় কোনো চক্ষুদান। ফিরিয়ে দাও জীবন্ত মণি, ফিরিয়ে দাও আলোর দ্যুতি। হে মানব, তুমি চক্ষু করো দান তোমার মৃত্যুর পূর্বে। তোমার চক্ষু স্থাপন হবে আমার অন্ধ চোখে। না যদি দিতে পারো, কোনো কাজে আসবে না এই অঙ্গ, এই দেহ। কাঠের আগুনে দাউ দাউ করে পুড়ে যাবে বৎস, হবে এক মুঠো ছাই, এক মুঠো ভস্ম। তোমার দানের ওই চোখের তারায় অন্ধজন পৃথিবীর দেখবে, চাঁদ সূর্য তারা দেখবে পরিজন। তোমার ব্যথার কষ্টের এক ফোঁটা চোখের জল মিশে যাবে তার চোখের জলে। তোমার হাসি মুক্ত ফল হয়ে ফলবে ওই মুখমণ্ডলে। তুমি বেঁচে থাকবে, জেগে থাকবে তার চোখের তারার তলে। আমি মৃত কুসংস্কার যাব কবে মুছে? সত্য ধারণা মানুষের মনে দেব কি করে পৌঁছে? আমার দেহ থাকবে পড়ে ভূতলে, আমি যাব অনেক দূরে স্বর্গালোকে চলে। হে মানব, তোমরা যারা থাকবে ধরাতলে, আমার চক্ষু দান করো অন্ধজনে, এই দান যাবে না নিষ্ফলে।